আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত সম্পর্কে দু চারটে কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের উপমহাদেশে এই শবে বরাত নিয়ে বাড়াবাড়িও আছে, আবার ছাড়াছাড়িও আছে। একটা দল আছে যারা শবে বরাতকে লাইলাতুল কদরের থেকেও বেশি গুরুত্ব দিয়ে ফেলে। আবার কিছু মানুষ আছে যারা শবে বরাতের গুরুত্ব নাই বলতে বলতে এতটাই বলে ফেলে যে শবে বরাত বলে কিচ্ছু নাই। এরকমটা আমরা করব না। আমরা হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করব। যতটুক হাদিসে পাওয়া যায় ততটুক যদি আমল করা যায়, নিঃসন্দেহে এর ফজিলত এবং গুরুত্ব অবশ্যই এবং এর বরকত পাওয়া যাবে। শবে বরাত কি? শবে বরাত কি কোরআন হাদিসের কোনো জায়গায় আছে? মনে রাখতে হবে, শবে বরাত এরকম কোনো শব্দ কোরআন হাদিসের মধ্যে নাই, তাহলে কি এর গুরুত্ব নাই? এর হাদিসের মধ্যে যে নামটা আছে সে নামটা কি? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। তো শাবানের মধ্য রজনী থেকে এর নাম শবে বরাত কেন হলো? এর নাম শবে বরাত এই কারণেই হলো যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য তার বান্দাকে তিনি মাফ করে দেন, অতএব এর নাম দেয়া হয়েছে শবে বরাত। শব এটা ফার্সি শব্দ, বারাত হচ্ছে আরবি শব্দ। শব মানে হচ্ছে রজনী, বারাত বারাত মানে হচ্ছে মুক্তি। তার মানে নাম দেওয়া হলো কি মুক্তির রজনী। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে অসংখ্য তার বান্দাকে ক্ষমা করে দেন, এই জন্য এর নাম দেওয়া হলো মুক্তির রজনী, ফার্সি এবং আরবি মিলিয়ে। তখন থেকে এর নাম হচ্ছে কি শবে বরাত। তাহলে আসল শবে বরাত এই শব্দ কোরআন হাদিসের মধ্যে নাই, আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এই শবে বরাতের গুরুত্ব কি একদমই নাই? সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস এসেছে, ইয়াত্তালিউল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে আল্লাহ রাব্বুল আলামিন শাবানের মধ্য রজনীতে অর্থাৎ পনেরোই শাবানে তার বান্দার দিকে তিনি দৃষ্টি দেন, তার বান্দার দিকে তিনি কি করেন, নেমে আসেন। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, এবং তিনি তার সমস্ত বান্দাকে মাফ করে দেন। ইল্লা লিমুশরিক আও মুশাহিন, শুধুমাত্র দুই রকম মানুষ ছাড়া। একটা হচ্ছে মুশরিক, যাদের অন্তরে, যাদের সিনার মধ্যে যারা শিরিক ঢুকিয়ে রেখেছে, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে রেখেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন না। আর দ্বিতীয় হচ্ছে মুশাহিন, যারা অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ ভরে রেখেছে, অপরের জন্য অপরের ভালো দেখলে যারা জ্বলে হিংসায় পুড়ে যায়, এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যদিও বিশ্ববাসীকে ক্ষমা করবেন, কিন্তু এই দুই প্রকার মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাহলে এই হাদিসটিকে আমরা জানতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের পনেরো তারিখে তিনি তার সমস্ত বান্দাকে ক্ষমা করে দেন।
কিন্তু দুই রকম মানুষ ছাড়া। এবং তিনি প্রথম আসমানে নেমে আসেন। এবার অনেকেই প্রশ্ন করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে প্রত্যেক দিনই আসেন, তাহলে এই দিনের বা এই রাতের বিশেষ গুরুত্ব কি? তো মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন আসেন, সেটা হচ্ছে অর্ধেক রাত পার হয়ে যাওয়ার পর, অর্থাৎ রাত দু অংশ পার হয়ে তৃতীয় অংশ যখন রাত পড়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি তিনি দৃষ্টি দেন। আর পনেরোই শাবানের ব্যাপারটা হচ্ছে যে যখনই শুরু হলো সন্ধ্যায়, সন্ধ্যা থেকে যখন পনেরো শাবান শুরু হলো, আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকেই তিনি আসমানে নেমে আসেন এবং তিনি প্রচার করতে থাকেন, আছো কোনো বান্দা, আছো কোনো বান্দা যে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেবো, আছো কোনো বান্দা মাগফিরাত চাইবে আমি তাকে মাগফিরাত করে দেবো, আছো কোনো বান্দা দোয়াকারী আমি তার দোয়াকে কবুল করব। তিনি এটা প্রচার করতে থাকেন, ঘোষণা করতে থাকেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে এই রাতের গুরুত্ব আছে, এ রাতের কিছু গুরুত্ব পাওয়া যায়। একদমই এটা ফেলে দেওয়ার নয় যে এ রাতের কোনো গুরুত্ব নাই, এটা বলা একদমই কি বোকামি ছাড়া আর কিছুই হতে পারে না।